Good afternoon, dear viewers. Welcome once again to my channel Friendly Educare Online. আমি বিগত দুটি ক্লাসে প্রাইমারির যে ফাইনাল, যেটাকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বলে থাকি, তার প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। প্রথম দুটি ক্লাসে আমি সিলেবাস, ইংরেজি বিষয়ের সিলেবাস এবং যেটা ট্রান্সলেশন আসেই আসে, সেই ট্রান্সলেশনগুলো কিভাবে আমরা সহজে করতে পারি সে নিয়ে আলোচনা করেছি। আজকে আমি একটু একটু ভিডিও একটু অন্যভাবে করতে চাইছি, যেখানে বিগত বছরগুলিতে যে ট্রান্সলেশনগুলো পরীক্ষায় এসেছিল সেগুলোর একটা সলিউশন বা সমাধান তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি এটা অনেকটা তোমাদের জন্য হেল্পফুল হবে, সাহায্যকারী হবে। কেন এটা তুলে ধরার কারণটা একটু তোমাদের ব্যাখ্যা করি। আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি দেখেছি যে বিভিন্ন বছর পূর্ববর্তী বছরগুলোর যে ট্রান্সলেশন, সেখান থেকে দু একটা রিপিট হয়ে গেছে। সেজন্য এই ট্রান্সলেশনগুলো সবগুলো যদি তোমরা খুব ভালো করে স্টাডি করে যেতে পারো, তাহলে এখান থেকে হয়তো দু একটা পেয়ে যেতেও পারো। আর তার সঙ্গে এই ট্রান্সলেশনের সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তোমাদের মধ্যে তৈরি হবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসি। দেখো, প্রথম যে ট্রান্সলেশনটা, প্রথম ছিল বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ। Vidyasagar was a great man. আমার অনেক বন্ধু আছে। I have many friends. এই যে আছে, ছিল, এইগুলোর ক্ষেত্রে আমরা have, had ব্যবহার করে থাকি। কখনো মিথ্যা কথা বলো না। Never tell lie. আকাশ নীল, এটা একেবারে সাধারণ বাক্য। The sky is blue. আমাকে কলকাতায় নিয়ে যাবে? Interrogative sentence. Will you take me to Kolkata? Delhi একটি বড় শহর। Delhi is a big city. এই রকম ধরনের সহজ ট্রান্সলেশন আসার সম্ভাবনা কিন্তু বেশি, যেগুলো একদম প্লেন অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে। কোনটি তোমার কলম? Which is your pen? Rabi চতুর্থ শ্রেণীতে পড়ে। Rabi reads in class four. এখানে দেখো, Rabi third person singular number, সেজন্য রিড এই ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে। তারা আমাকে সহজে ধরে ফেলল। They caught me easily. এখানে কিন্তু পাস্ট টেন্সের ব্যবহার হয়েছে। পরবর্তীতে আসি, প্রাণীরা আমাদের শত্রু নয়। অ্যানিম্যালস, প্রাণীরা আছে সেজন্য প্লুরাল করেছি, প্রাণীরা, Animals are not our enemies. তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে? এটা দেখো রিপিট হয়েছে। তুমি হাসো কেন? Why do you laugh? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এইরকম ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবাচক বাক্য কিন্তু একটা আসতে পারে। মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে। খুব সহজ গঠন দেখো, মেয়েটি, the girl loves, এক্ষেত্রেও the girl third person singular number, সেই জন্য লাভস হয়েছে। হার প্যারেন্টস, তার বাবা মাকে। এখন সকাল দশটা। এই রকম ক্ষেত্রে সবসময় তোমরা ইট দিয়ে শুরু করবে। It is ten o'clock. ধরো থাকলো এখন সন্ধ্যা ছটা, It is six o'clock, এইরকমভাবে করবে। এবার যদি সকাল বা বিকেল সন্ধ্যা এরকমটা থাকে বাক্যে, সেক্ষেত্রে ইন the morning কি ইন the evening কি ইন the afternoon এটা যোগ করে দিতে পারো। সে একজন ছাত্রী, He is a student, এক্ষেত্রে তোমরা শিও করতে পারো। আমার মা ভালো গান করেন, My mother sings well. আজ ছুটির দিন, Today is holiday. Bharatvarsha আমাদের মাতৃভূমি, India is our motherland. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. এটা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়েছে। এই টেন্স সম্পর্কে আমি কিন্তু আমার ক্লাস দিয়ে রেখেছি, তোমরা একটু আমার চ্যানেলটাকে স্টাডি করে দেখে নিতে পারো। সেখানে এই গ্রামারের বেসিক ক্লাস কিন্তু দেয়া আছে, সেগুলো একটু দেখে নিতে পারো। ইংরেজি আমার প্রিয় বিষয়, English is my favourite subject. দেখো আজকে এটুকুই আলোচনা করলাম, এইগুলো আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। এরকম ভিডিও পেতে এবং তোমাদের জন্য হেল্পফুল গ্রামাটিক্যাল পার্ট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আজকের মতো টাটা, বাই বাই।